প্রিয় দর্শক, এবারে দৃষ্টি দেব আন্তর্জাতিক অঙ্গনে রাশিয়ার দিকে। পঞ্চমবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার স্থানীয় সময় দুপুর 1:30টার দিকে শপথ নেন তিনি। এর আগে গতকাল রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সামরিক মহড়ার অংশ হিসেবে নিজ দেশের সামরিক বাহিনীকে ইউক্রেনের কাছে কৌশলগত পারমাণবিক মহড়া চালানোর নির্দেশ দিয়েছেন পুতিন। বিস্তারিত দেখুন মাহফুজুল হাসানের রিপোর্টে।
1996 সালে সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা কেজিবিতে উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে যোগ দিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। পরে 1999 সালে প্রথমবারের মতো রাশিয়ার অস্থায়ী প্রেসিডেন্ট হন তিনি। ওই বছর পুতিনের হাতে ক্ষমতা অর্পণ করে রাজনীতি থেকে অবসরে গিয়েছিলেন সে সময় রুশ প্রেসিডেন্ট Boris Yeltsin.
При осуществлении президента Российской Федерации. Уважать и охранять.
পরে 2000 এবং 2004 সালের নির্বাচনে ফের president হন Putin.
Speaking first, Prime Minister Putin handed over leadership of United Russia to President Medvedev.
রাশিয়ার সংবিধানে কোনো ব্যক্তি দুই মেয়াদের বেশি President পদে
Сложилась практика.
In recent years, a practice has been formed where the president leads United Russia's candidates.
থাকার অনুমতি ছিল না। তাই 2008 সালের নির্বাচনে নিজের বিশ্বস্ত অনুসারী Dmitry মেদভেদেভকে প্রার্থী হিসেবে দাঁড় করান এবং নিজে প্রধানমন্ত্রী প্রার্থী হয়ে জয়লাভ করেন।
I believe it was proposed for president express my thanks for proposal to run for president. This is a great honor.
কিন্তু 2012 সালের নির্বাচনে ফের জয়ী হয়ে প্রেসিডেন্টের মেয়াদকাল 4 বছর থেকে 6 বছরে উন্নীত করেন এবং দুইবারের বেশি president নির্বাচনে প্রার্থিতা না করার যে বাধ্যবাধকতা ছিল তা বাতিল করেন।
Клянусь при осуществлении полномочий президента Российской Федерации уважать и охранять права и свободы человека, гражданина.
পরে 2018 সালের নির্বাচনেও জয়ী হন তিনি। মার্চে president নির্বাচনে 87% vote পেয়ে জয়ী হওয়ার পর মঙ্গলবারের শপথ গ্রহণের মধ্য দিয়ে টানা পঞ্চমবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট হলেন 71 বছর বয়সী ভ্লাদিমির পুতিন।
Президент Российской Федерации, комендант Московского Кремля генерал-лейтенант Виктор
স্থানীয় সময় দুপুর 1:30টার দিকে মস্কোর গ্র্যান্ড ক্রেমলিন প্যালেসের সুসজ্জিত সেন্ট অ্যান্ড্রিউ হলে শপথ নেন তিনি। শপথ নেওয়ার আগে সোমবার সামরিক মহড়ার অংশ হিসেবে নিজ দেশের সামরিক বাহিনীকে ইউক্রেনের কাছে কৌশলগত পারমাণবিক মহড়া চালানোর নির্দেশ দিয়েছেন পুতিন। ফ্রান্স, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের ক্রমাগত হুমকির মুখে এই মহড়ার নির্দেশ দেন তিনি। সোমবার রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ অঞ্চলে দুটি বাসে ইউক্রেনের ড্রোন হামলায় 6 জন নিহত এবং আরও 35 জন আহত হয়েছেন বলে জানিয়েছেন ওই অঞ্চলের গভর্নর।
Какие количество Минимум 4 это прилета было.
হামলার শিকার বাস দুটি লোকজনকে তাদের কাজের জায়গায় নিয়ে যাচ্ছিল। Mahfuzul Hasan, Channel I.